যদি কোনো কারণে আঘাত পায় তাহলে এই coccydynia হতে পারে। ডেলিভারির সময় যদি মেরুদণ্ডের শেষ অংশে আঘাত লাগে তাহলে এই coccydynia হতে পারে। যদি কারো ইনফেকশন থাকে, এই ইনফেকশন থেকে coccydynia হতে পারে। সিস্ট থাকলে, টিউমার থাকলে, রিপিটেটিভ ট্রমা অর্থাৎ বারবার যদি কেউ কোক্সিসে আঘাত পায়, অর্থাৎ মেরুদণ্ডের শেষ হাড়ে যদি কেউ আঘাত পায় তাহলে তার এই coccydynia হতে পারে। coccydynia কাদের বেশি হয়ে থাকে? সাধারণত মহিলাদের সবচেয়ে বেশি কোমরের শেষ অংশে অর্থাৎ মেরুদণ্ডের শেষ প্রান্তে যে হাড় থাকে এই হাড়ে ব্যথা সবচেয়ে বেশি হয়ে থাকে। এছাড়া যারা শক্ত জায়গায় বসে কাজকর্ম করে, দেখা যায় যে মহিলারাই সবচেয়ে বেশি শক্ত জায়গায় বসে কাজকর্ম করে। এরা রান্নাবান্না করার সময় শক্ত জায়গায় বসে, টুল বা অন্যান্য জায়গায় বসে তারা গৃহস্থের সমস্ত।